আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে বীজগণিত অংশের অনুশীলনী 3.1 থেকে 3 নম্বর ও 4 নম্বরে থাকা এই সমস্যা দুটিকে তোমরা কিভাবে সমাধান করবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদেরকে আগের ভিডিওগুলোতে এই অনুশীলনীর 1 নম্বর ও 2 নম্বরে থাকা এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনীর 3 নম্বর ও 4 নম্বরের সমস্যা দুটিকে সমাধান করতে পারো। আমরা এখানে প্রথমে দেখে নিই 3 নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। 3 নম্বরে তোমাদেরকে এখানে বলা হয়েছে a minus B সমান 4 এবং a b সমান 60। এই দুটি মানের উপর ভিত্তি করে তোমাদেরকে বলা হচ্ছে a plus বির মান কত। তাহলে তোমরা কিভাবে এই সমস্যাটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে প্রথমে দেওয়া আছে দিয়ে a minus বির মান আর এ বির মানটিকে লিখে নিব। তাহলে এখানে 3 নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে, 3 নম্বরের প্রশ্নে আমাদেরকে দেওয়া হয়েছে a minus B সমান 4 আর এ বি সমান 60। এই দুইটি মানের উপর ভিত্তি করে তোমাদেরকে a plus বির মান কত তা বের করতে বলা হয়েছে। আমরা এখানে এই a plus বির মান বের করার জন্য a plus B whole স্কয়ারের সূত্রটিকে প্রয়োগ করে দিব। তাহলে আমরা a plus বির মান কত তা খুব সহজে বের করে ফেলতে পারবো। আমরা এখানে জানি a plus B whole স্কয়ারের সূত্রটি হচ্ছে a minus b whole square plus 4ab। আমরা এখানে 3 নম্বরের এই a plus বির মান বের করার জন্য a plus B whole স্কয়ারের সূত্রটিকে প্রয়োগ করেছি। আমরা এই সূত্র প্রয়োগের মাধ্যমে খুব সহজেই a plus বির মান বের করে ফেলতে পারবো। তাহলে তোমরা দেখো এখানে a plus b whole square সমান a minus b whole square plus 4ab আছে। আমরা এখানে এই a minus বির জায়গায় এই a minus বির মানটিকে বসিয়ে দিতে পারি। a minus বির মান হচ্ছে 4, তাহলে a minus বির মান আমরা এখানে বসিয়ে দিব 4। এই a minus বির উপরে হোল স্কয়ার আছে, তাই আমরা এই 4-এর উপরে স্কয়ার দিয়ে দিব। এরপরে আছে প্লাস, এখানে আছে 4, এখানে 4-এর সাথে ab গুণ অবস্থায় আছে, আর এখানে a বির মান হচ্ছে 60। আমরা a বির মান বসিয়ে দিব গুণ চিহ্ন দিয়ে, a বির মান 60। তোমরা এখানে দেখতে পাচ্ছ a বির মান হচ্ছে 60, এখানে 4-এর সাথে ab গুণ অবস্থায় আছে, তাই আমরা এখানে 4 দিয়ে a বির মানটিকে গুণ চিহ্ন দিয়ে বসিয়েছি। এখানে 4 হোল স্কোয়ার আছে, তার মানে এখানে আছে 4 দুইটি। আমরা যদি 4-এর সাথে 4 গুণ করি তাহলে পাবো 16 প্লাস এই 4-এর সাথে যদি আমরা এই 60কে গুণ করি তাহলে এখানে পাবো 240 বা 240।
এই 240-এর সাথে আমরা যদি এই 16কে যোগ করি তাহলে পাবো 256, 256। আমাদেরকে বের করতে হবে শুধুমাত্র এ প্লাস বির মান। আমরা এখানে A plus B whole square সমান পেলাম 256। এখন আমরা এখানে এই এ প্লাস বির উপরে এই স্কোয়ারটিকে বাদ দেওয়ার জন্য উভয় পক্ষকে রুট করে দিব। তাহলে প্রথমে আমরা এই এ প্লাস বি হোল স্কোয়ারকে লিখে নিব। এরপর আমরা যদি উভয় পাশে বর্গমূল করে দিই তাহলে আমরা দেখতে পাবো এই স্কোয়ার রুটে কাটা, এখানে থাকবে শুধুমাত্র এ প্লাস বি এর সমান এই 256কে যদি আমরা বর্গমূল করি তাহলে পাবো 16। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে উভয় পক্ষকে বর্গমূল করে দিয়েছি। আমরা এখানে পাশে লিখে দিতে পারি, আমরা সমান চিহ্নের উভয় পাশে বর্গমূল করে দিয়েছি। এখানে আমরা লিখে দিব উভয় পক্ষকে বর্গমূল করে পাই। আমরা এই লাইনটিতে উভয় পক্ষকে বর্গমূল করে দিয়েছি, তাই এখানে স্কোয়ার রুটে কাটা থাকে শুধুমাত্র এ প্লাস বি। আর এই 256কে যদি আমরা বর্গমূল করি আমরা এখানে পাই মাত্র 16। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এ প্লাস বির মান 16। এখানে এই 256কে বর্গমূল করার কারণে তোমাদেরকে এই সংখ্যাটির সামনে প্লাস মাইনাস চিহ্ন দিতে হবে। তাহলে আমরা এখানে পাচ্ছি এ প্লাস বি সমান 16। আমরা এখানে নিচে লিখে দিতে পারি আমাদের এই 3 নম্বরের মান নির্ণয় মান 16। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই 3 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই কিভাবে 4 নম্বরের এই সমস্যাটিকে সমাধান করা যায়। 4 নম্বরে তোমাদেরকে বলা হয়েছে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square, আর তাহলে এ মাইনাস বির মান কত? তাহলে 3 নম্বরের মতো করে এখানে তোমাদেরকে দুটি মান দেওয়া হয়েছে, এই দুটি মানের উপর ভিত্তি করে তোমাদেরকে এ মাইনাস বির মান নির্ণয় করতে হবে। আমরা 4 নম্বরের জন্য 3 নম্বরের মতো করে দেওয়া আছে দিয়ে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m স্কোয়ারকে লিখে নিব। 4 নম্বরে আমাদেরকে দেওয়া হয়েছে এ প্লাস বি সমান 9m, এরপরে দেওয়া হয়েছে এ বি সমান 18m square. আমরা এখানে মান দুটিকে লিখে নিলাম। এখন আমরা এ মাইনাস বির মান নির্ণয় করব। তাহলে আমরা এখানে যেহেতু 4 নম্বরের জন্য এ মাইনাস বির মান নির্ণয় করব, তাই আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটিকে প্রয়োগ করব। আমরা সূত্রটি জানি সূত্রটি হচ্ছে A minus B whole square সমান A plus B whole square minus 4ab। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে সূত্রটিকে লিখে নিলাম A minus B whole square সমান A plus B whole square minus 4ab। এখানে এই এ প্লাস বির মান হচ্ছে 9m, আমরা এ প্লাস বির মান বসিয়ে দিব 9m। এ প্লাস বির উপরে স্কোয়ার আছে, আমরা এখানে স্কোয়ার দিয়ে দিব, মাইনাস এই 4, এ বির মান হচ্ছে 18m square. এখানে 4-এর সাথে এ বি গুণ অবস্থায় আছে, তাই আমরা গুণ চিহ্ন দিয়ে এ বির মান বসিয়ে দিব 18m square, 18m square. এখানে 9-এর উপর স্কোয়ার আছে, আবার এম এর উপর স্কোয়ার আছে, 9কে স্কোয়ার করলে 81, এরপরে এম এর উপর স্কোয়ার আছে এই এম স্কোয়ার মাইনাস এই 4কে যদি আমরা 18 দ্বারা গুণ করি তাহলে আমরা এখানে পাবো 72, আর এরপরে আছে এম স্কোয়ার। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে পেলাম 81 এম স্কোয়ার মাইনাস 72 এম স্কোয়ার। এই 81 এম স্কোয়ার থেকে যদি 72 এম স্কোয়ারকে মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো 9 এম স্কোয়ার। এখানে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের মান পেলাম 9 এম স্কোয়ার। আমরা এখানে এ মাইনাস বির মান বের করব, তাই আমরা এই স্কোয়ারটিকে বাদ দিব। স্কোয়ারটি বাদ দেওয়ার জন্য আমরা উভয় পক্ষকে বর্গমূল করে দিব। এখানে আমরা প্রথমে লিখে দিব A minus B whole square, আর এখানে এই স্কোয়ারটিকে বাদ দেওয়ার জন্য উভয় পক্ষকে আমরা বর্গমূল করে দিব বা রুট করে দিব। এখানে এই স্কোয়ার রুটের সাথে কাটা থাকবে শুধুমাত্র এ মাইনাস বি। এই 9-এর উপরেও বর্গমূল আছে, আবার এম স্কোয়ারের উপরেও বর্গমূল আছে। তাহলে এই 9কে যদি আমরা বর্গমূল করি এখানে আমরা পাবো 3, এম এর উপর স্কোয়ার আছে আর বর্গমূল বা রুট আছে, স্কোয়ার রুটে কাটা, তাহলে থাকবে শুধুমাত্র এম। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এ মাইনাস বি সমান পেলাম 3m। এ মাইনাস বির মান বের করতে বলা হয়েছে আমাদেরকে 4 নম্বরে, আমরা এখানে 4 নম্বরে পেলাম এ মাইনাস বি সমান 3m। আমরা এখানে নিচে লিখে দিতে পারি আমাদের 4 নম্বরের নির্ণয় মান। এখানে আমরা যেহেতু বর্গমূল করেছি তাই আমাদেরকে এই বর্গমূলের সামনে প্লাস মাইনাস চিহ্ন দিতে হবে, আর এই 3m এর সামনেও প্লাস মাইনাস দিতে হবে। আর আমরা উভয় পক্ষকে বর্গমূল করেছি, আমি এই কথাটি লিখে দিচ্ছি, উভয় পক্ষকে বর্গমূল করে। তাহলে আমরা এখানে উভয় পক্ষকে বর্গমূল করেছি, আর এই বর্গমূল করার কারণে এখানে তোমাদেরকে প্লাস মাইনাস চিহ্ন দিতে হবে। আমাদের নির্ণয় মান হচ্ছে প্লাস মাইনাস 3m। তোমরা দেখতে পাচ্ছ আমরা 4 নম্বরের সমস্যাটিকেও সমাধান করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অনুশীলনীর পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।